এক ব্যক্তি তাহার মৃত্যুকালে নিজের ছয়জন ক্রীতদাসকে মুক্ত করিল, অথচ তাহারা ছাড়া তাহার আর কোনো সম্পদ ছিল না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাদেরকে ডাকিয়া তিন ভাগে ভাগ করিলেন। তারপর তাহাদের মধ্যে লটারি করিয়া দুইজনকে সম্পূর্ণরূপে মুক্ত করিলেন এবং বাকি চারজনকে ক্রীতদাস রূপেই রাখিলেন। আর মৃত ব্যক্তির প্রতি তিনি কিছুটা কঠোর ভাষা ব্যবহার করিলেন। আল হাদিস মুসলিম শরীফ হাদিস নাম্বার চার হাজার একশো নব্বই। কেয়ামত সংগঠিত হইবে না যতক্ষণ না তোমরা এমন জাতির বিরুদ্ধে লড়াই করিবে যাহাদের চোখগুলি হইবে ছোট ছোট এবং চেহারা হইবে চওড়া। তাহাদের চোখ হইবে ফড়িংয়ের চোখের ন্যায়, আর তাহাদের চেহারাগুলো হইবে রক্তিম বর্ণ। তাহারা পশমের তৈরি জুতা পরিধান করিবে এবং আত্মরক্ষার্থে চামড়ার ঢাল ব্যবহার করিবে।
তাহারা তাহাদের ঘোড়াগুলো গাছের সাথে বাঁধিয়া রাখিবে। আল হাদিস ইবনে মাজাহ শরীফ হাদিস নাম্বার চার হাজার নিরানব্বই। অর্থাৎ ইহারা হইবে ইয়াফেস ইবনে নূহ আলাইহিস সালামের বংশধর, তুর্কি এবং মঙ্গোলীয়। এদের মধ্যে অনেক সম্প্রদায় ও নানান শাখা প্রশাখা রহিয়াছে, যেমন চাকতান, কিরগিজ, কাজাক, কুলমাক, আরনাউত, খোজক, উজবেক, সারকাম, কাসাক ইত্যাদি। ইহাদের আদিবাস হইতেছে বোখারা, সমরকন্দ, তাশখন্দ, কাশগর, তাতার, উজবেকিস্তান ও কাজাকিস্তান।